Hello everyone, good evening. Flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও স্টার্ট করলাম। সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হলো রবিবার আর এখন বাজে বিকেল চারটে। বেরোচ্ছি একটু ননদ ভাগ্নিকে নিয়ে একটু বেরো বেরো করতে। তো কোথায় যাব বেরো বেরো করতে, চলো তোমরা তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই আর সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমরা যেহেতু কোথায় থাকি, অরুণাচলের সামনেই থাকি, তো যাচ্ছি এখন পাহাড় দেখতে। পাহাড় দেখতে কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই বলো। কিন্তু পাহাড়টাই আজকে পাহাড়েই তোমাদেরকে দেখাবো। আমরাও পাহাড় দেখতে যাচ্ছি, তোমরাও আমাদের সাথে পাহাড়েই দেখবে। তো রেডি হয়ে গেছি, আমাদের গাড়িও এসে পড়েছে, সবাই রেডি হয়ে গেছে। আমার ননদ শাড়ি পরছে, পরিয়েছিলাম বহুত জোর করে কুর্তি পরিয়েছিলাম, পরে আবার খুলে নিয়েছে কুর্তি, এখন আবার শাড়ি পরেই রেডি হচ্ছে। কুর্তি পরে না সবসময়, তাই কুর্তি পরতে আর পারলো না, নিজেই কমফোর্টেবল হচ্ছিল না কুর্তি পরে, তাই কুর্তিটা চেঞ্জ করে এবার শাড়ি পরছে। আর আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি, গাড়িও এসে পড়েছে। এই যে আমার ভাগ্নি রেডি, আমরা দুজন রেডি হয়ে বসে আছি।
তো বেরিয়ে পড়লাম আমরা, গাড়ি এসে পড়েছে আমাদের, উঠে পড়লাম এবার গাড়িতে। আর শুরু হয়ে গেল আমাদের যাত্রা আমাদের বাড়ি থেকে অরুণাচল। তো অরুণাচলে এমনিতে তো দেখার মতন যে কোনো জায়গা আছে বা কোনো মন্দির আছে এমন কোনো জায়গায় যাচ্ছি ওটা না, ওটা হলো ধরো রাস্তাটা খুব সুন্দর ভিউ, আর এই যে পাহাড় কেটে কেটে যে পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তাটা হয়েছে, এটাই দেখার মতন। আর আমরা তো অনেকবার গিয়েছি আগেও এই জায়গাগুলো ঘুরতে, কিন্তু আমাদের আমার ননদ বা ভাগ্নিকে নিয়ে এবার যাচ্ছি, ওরা নতুন দেখবে, ওরা দেখে নিয়ে আগে। আর তো ওদেরকে নিয়ে এবার বেরোলাম আমরা ঘুরতে। আর যখন ওই দিন কিন্তু অনেকটা রোদ ছিল, এটা হলো সানডের ভিডিও। আর আমাদের এখানে তো প্রতিদিনই অনবরত বৃষ্টি চলছে চলছে, মধ্যে দুদিন যদি ভালো করে, দুদিন যদি দিনটা ভালো করে রোদ দেয়, তারপর আবার বৃষ্টি দিয়ে দেয়। তো রবিবার দিনটা খুব সকাল দিকে তো খুব বৃষ্টি হয়েছে, অনেকটা জল হয়ে গেছিলো। তারপরে কিন্তু দুপুর দিক থেকে, দুপুর বারোটার দিক থেকে এমনটাই রোদ উঠেছিল যেমন যেন মনে হয় মানে বিকেল চারটের সময় এমন রোদ ছিল যেন দুপুর বারোটা বাজে। তো অনেকটা রোদ উঠেছিল আর অনেক গরমও পড়েছিল। রোদ ওঠা মানেই গরম লাগা, আর এমনিতে তো বৃষ্টি থাকে যখন, তখন তো গরমটা অনুভব করি না। তো এই বছরের গরমকালটা কিন্তু আমাদের বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে চলে গেল, এতটা গরম অনুভব করিনি। মাঝে মধ্যে মাঝে মধ্যে কখনো গরমটা বুঝেছি যে গরম পড়েছে।
তো চারিদিকে দৃশ্য, এই যে টিলার উপরে চা বাগান, পাহাড়ের উপরে চা বাগানগুলো দেখতে কিন্তু এমনিতেও খুব সুন্দর লাগে। তো এই শুরু হয়ে গেল আমাদের যাত্রা পাহাড়ে যাওয়ার। তো সঙ্গে থাকো আর দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এই দৃশ্যগুলো দেখতে। আমাদের আসামের চা বাগান বা পাহাড়। আমাদের এখানে যে অরুণাচল আমরা ঢুকে পড়েছি এখন। তো এই যে অরুণাচল ঢুকতে তো গেটে পাসের দরকার হয়, তাই ওখানে নেমে গেটে পারমিশনটা নিচ্ছে আর সবার জন্য টিকিটটা করছে আর কি। তো ওইটাই বরমশাই গেল, আর আমরা এখানে সুন্দর দৃশ্যটা অনুভব করছি, খুব ভালো লাগছিল। আর মানে শুধু খুব রোদ ছিল, গরম ছিল, গরমের জন্য একটু অশান্তি লাগছিল, কিন্তু ঘুরে কিন্তু খুব ভালোই লাগছিল। তো দেখো দৃশ্যটা তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। তো এই জায়গাটায় গাড়ি থেকে একটু নামলাম নিচের দৃশ্যটা দেখার জন্য যে আমরা কতটা উপরে এসেছি। মানে এমনিতে তো বোঝা যায় না যে আমরা কতটা উপরে এসে পড়েছি। উপর থেকে এখন এখানে এসে দেখছি যে দেখো কতটা উপরে আমরা এসেছি, কত তলে সব কিছু দেখা যাচ্ছে। তো আরও উপরে উঠবো, আরও অনেক দূরে গেলে তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার। লংডিং আছে, খুব সুন্দর জায়গা, অনেক ওয়াটারফল আছে ওই জায়গাটায়। কিন্তু যেহেতু বৃষ্টির সিজন, আর বেশি বৃষ্টির সিজনে একদম পাহাড়ের উপরে উঠতেও কিন্তু ভয় লাগে, কারণ অনেকটা দুর্ঘটনা ঘটে যায় এই সিজনে এরকম পাহাড়ের উপরে। তাই অনেক উঁচুতে আমরা উঠিনি, আমরা আধা রাস্তা থেকে কিন্তু ঘুরে এসেছি। আর যেহেতু বিকালে গেছি তাই। আর এখানে দেখো একটা ছোট্ট ঝর্ণা, বৃষ্টির সময়টাতে আসলে হয়তো পুরোটাতেই ঝর্ণা ঝর্ণাই থাকবে, কিন্তু যেহেতু ওই দিন রোদ উঠেছিল বললাম, তো এখানে ছোট্ট একটা ঝর্ণা দেখলাম, ঝর্ণা পড়ছে। তো এখানে নাম নেমে আমরা কিছু ফটো তুললাম, তারপর আবার উঠে পড়লাম আমাদের যাত্রায়। আবার যাচ্ছি আরও উপরে আর কি কি আছে দেখার জন্য। তো এই নদী পর্যন্তই, নদী অবধি আমাদের যাত্রাটা কিন্তু শেষ। এই নদীটা অবধি এসেছি, ব্রিজটার থেকে আমরা আবার ব্যাক করব। তো এখানে একটা যিশু খ্রিস্টের একটা মূর্তি বানানো আছে এই জায়গাটায় দেখো। আর সত্যি দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো, যেন মনে হচ্ছিল, মোবাইলে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনের থেকে মনে হয় যেন খুব খুব সুন্দর দৃশ্যটা, খুব সুন্দর। আর পাহাড়ের উপরে চা বাগানগুলো দেখতেও খুব সুন্দর লাগে, মনে হয় যেন আকাশ আর পাহাড় একসাথে মিশে আছে, এরকমটাই লাগে সামনে থেকে দেখতে। তো খুব সুন্দর দৃশ্যগুলো। আর তোমাদের কেমন লাগলো দৃশ্যগুলো অবশ্যই বলবে। তো ভিডিওটা আরও অনেকটা বাকি আছে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে আমাদের আসামের এই জায়গাগুলো, দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমরা নদীর ওই জায়গাটার থেকে কিন্তু আমরা আবার রিটার্ন করলাম, উঠে পড়লাম আমরা আবার। তো এখান থেকে আরও অনেক জায়গায় যাব, মানে আরেকটা আরেকটা জায়গায় যাব এখান থেকে ঘুরতে। তো একটা হলো, একটা জায়গা হলো এই মাথা, আরেকটা জায়গা হলো ওই মাথা, এরকম আর কি, পুরো উল্টো সাইড। তো যেহেতু গাড়িটা হায়ার করে নিয়েছি বিকাল থেকে, তাই আজকে একদিনেই আর দুই জায়গাতে একসাথে ঘুরে যাব। যেহেতু দিনকাল ঠিক না, কালকের দিনটা আবার কি হবে, বৃষ্টি থাকবে না রোদ থাকবে, যেতে পারবো কি না আশা নেই। আর ননদ এসেছে, বেশি দিন থাকবেও না, অনেক বছর পরে এসেছে। এবার বাড়িতে প্রায় অন্তত ছ বছর পরে এসেছে, আর একদমই কম দিন হাতে নিয়ে এসেছে, যেহেতু আমাদের ননদের বর বাড়িতে একদম একা, ছেলে থাকে বাইরে, পড়া বাইরে পড়াশোনা করে, তাই বর একদম একা ঘরে আছে, তাই চলে যাবে, কয়েকদিনের জন্য এসেছে। আর আসার পথে দেখো রাস্তায় একটা মন্দির ছিল, বাবা ভোলেনাথের মন্দির। যাওয়ার সময়ও দেখেছি, তো তখন আর ঢুকিনি। তো আসার পথে একটু মন্দিরে ঢুকে একটু দর্শন প্রণাম টনাম করে করলাম। তো মন্দিরটা বিকাল টাইম ছিল যেহেতু, তাই মন্দিরে কোনো লোক ছিল না, একদমই ফাঁকা ছিল। তো আমরা ঢুকে একটু প্রণাম টনাম করে তারপরে মন্দিরটার একদম ঠিক উল্টো সাইডেই কিন্তু একটা পার্কের মতো আছে, ঠিক পার্কও বলা যায় না। এখানে সবাই এসে বিকালবেলা কিন্তু ব্যায়াম করে, জিমের যত ইকুইপমেন্ট আছে সব কিছু এখানে লাগানো আছে। সবাই এসে, ছেলে মেয়েরা, বয়স্ক মানুষরাও এসে কিন্তু এখানে সবাই সবার শরীর চর্চা করছে। তো আমরাও একটু ঢুকলাম এখানে। তো আমরা তো আর একদিনে কি করবো এখানে, তাও একটু ঢুকলাম দেখার জন্য যে কত সুন্দর সুন্দর দেখো জায়গাটাতে মানে দিয়ে রেখেছে। ওই জায়গায় মানুষগুলোর জন্য কত সুবিধা, প্রতিদিন বিকালে একটা সময় কাটানোর একটা সুন্দর জায়গা আছে। এখানে এসে সবাই নিজের মানে একটু ব্যায়াম করবে, সবার সাথে গল্প গুজব করবে, ভালো লাগবে। তো আমরাও একটু বসে পড়লাম ব্যায়াম করার জন্য, আর মজা লাগছিল এই জায়গাটার মধ্যে বসে, তো খুব ভালো লাগছিল। তো ননদকে ভাগ্নিকে বললাম তোমরাও বসো, তো আমরা বসে একটু এখানে আমরা একটু আনন্দ করলাম, করে তারপরে আবার ঘুরে আসছি আমাদের ওই রাস্তার থেকে আর কি। ওখানে এখানে আবার ওই গেটটাতে পৌঁছে গেছি। এখানে কাগজটা জমা দিতে গেছে, যেটা টিকিট করে আমরা গিয়েছিলাম অরুণাচলের ভিতরে, ওই কাগজটা জমা দিয়ে তারপরে আমরা এসে পড়লাম। এবার আমরা এসে পড়েছি কিন্তু অরুণাচল থেকে এসে চারি, চারি চারিয়ালি আমাদের এখানের একটা টাউনে, এই জায়গাটায় কিন্তু বাণিজ্য মেলা এসেছিল। আর বাণিজ্য মেলাটা দেখে আমরা ভাবলাম একটু বাণিজ্য মেলাটাও ঘুরে যাই, এসেছি যখন। তো বাণিজ্য মেলাতে এলাম, চারিদিকে অনেক দোকানপাট, মেলাতে কি নেই সব কিছু, অনেক জিনিস আছে মেলাতে, কসমেটিক্স থেকে ধরে মানে পায়ের জুতো থেকে মাথার টুপি অবধি সব কিছু আছে। তো চারিদিকটা একটু ঘুরলাম, তোমাদেরকেও একটু ঘুরে দেখালাম যে কি কি আছে। অনেক রকমের আচার, তারপর মেডিসিনও আছে, মানে আয়ুর্বেদিক মেডিসিন, কসমেটিক্স, বাসন বর্তন, গিফট আইটেম, খুব সুন্দর সুন্দর জিনিস। তো অনেক কিছু দেখলাম, কিছু তো কিনা হলো না, আমি শুধু কাপ ছয়টা কিনেছি, অনেক সুন্দর সুন্দর কাপ দেখেছিলাম তাই কাপ ছয়টা কিনেছি। আর এখানে হলো নানান রকমের আচারের দোকান, আর কি আচার নেই, মানে এখানে অনেক রকমের আচার, কাঁঠালের আচার থেকে ধরে রসুনের আচার থেকে ধরে আম জাম সব কিছুরই আচার আছে। আর সুন্দর সুন্দর ব্যাগ আছে, কিন্তু কেনার উপায় নেই, অনেকটা দাম বলে, মানে যেগুলো সম্ভব না কেনার। আমি তো মেলাতে গেলে এমনিও মেলাতে গিয়ে আমি কিছু কেনাকাটা কোনোদিনও করি না, আমার যা কেনাকাটা করার হয় অনলাইন শপিং করি বা দোকান থেকে কিনা কিনি। মেলা থেকে মেলাতে গেলে আমি শুধু ঘুরি আর খাই, আমি মেলাতে গিয়ে শুধু খাই। আর এই মেলার বাণিজ্য মেলাতে কিন্তু যখনই আমি আসি, এসে কিন্তু আমি আগে ফুচকাটাই খাই, কেননা বাণিজ্য মেলার ফুচকাটা কিন্তু খুব টেস্ট, খুবই টেস্টি হয়। তো আমি প্লেন ফুচকাই খেলাম, আমার ননদ ভাগ্নি সবাই প্লেন ফুচকাই খেলো, আর আমার ছেলে খেলো দহি ফুচকা, ও দহি ফুচকাটা খেতে খুব ভালোবাসে। তারপর আমি বললাম এই যে আমি কাপ ছয়টা নিয়েছি, কাপের দোকানটাতে এলাম। আর অনেক সুন্দর সুন্দর অনেক রকম রকমের কাপ আছে, প্লেট আছে, অনেক বড় বড় ডিশ প্লেটগুলো আছে, খুব সুন্দর, কিন্তু অনেক দামও বলে, তাই কিনা আর হয় না, কিনতে ইচ্ছা করলেও আর কিনা হয় না, তাই তাই কিনা হলো না, দেখে এলাম। আর এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর এটা হলো একটা রেস্টুরেন্ট, ওটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যে আমরা বলেছিলাম যে আরেক জায়গায় যাব, তো আমরা এসেছিলাম একটু বুদ্ধ মন্দিরে। যে এই বুদ্ধ মন্দিরটা আমরা আগেও দেখেছি, কিন্তু ননদরা দেখেনি, তাই ননদদেরকে নিয়ে এসেছিলাম দেখার জন্য। কিন্তু আমাদের ভাগ্য খারাপ, একটু রাত হয়ে গেছিলো তো, তাই এসে দেখলাম যে মন্দিরটা বন্ধ হয়ে গেছে।
মন্দিরের গেট খোলাই আছে, কিন্তু মন্দির বন্ধ করে দিয়েছে। তো তাই একটু বাইরের থেকে মন্দিরটা দেখলাম। আর এই যে মন্দিরের ভিতরের মূর্তিগুলো, বুদ্ধদেবের মূর্তি আছে, কিন্তু মন্দিরটা যেহেতু বন্ধ ছিল তাই লাইটিংগুলো অফ ছিল অনেকটা। জানলার ফাঁকে দিয়ে যতটুকু পেরেছি একটু ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর দেখো মন্দিরটা অন্ধকার হয়ে গেছে, কিন্তু মন্দিরটা খুব সুন্দর। আর এই মন্দিরের ভিডিও কিন্তু আমি আগেও শেয়ার করেছি আমার এই চ্যানেলে। যদি তোমরা কেউ দেখতে চাও এই মন্দিরটা, তবে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিতে পারো আমাদের সাপেকাটির বুদ্ধ মন্দিরটা। আর আকাশে দেখো চাঁদ, কত সুন্দর চাঁদ উঠেছে। চাঁদের আলোতে কিন্তু রাত্রিবেলাতে ঘুরতে খুবই ভালো লাগে। তো তাই একটু চাঁদ মামাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমরা বুদ্ধ মন্দির থেকে এসে পড়লাম একটু হোটেলে সন্ধ্যের চা খাওয়ার জন্য। সন্ধ্যের চাটা আজকে বাইরেই খেয়ে তারপরে ফিরে যাব বাড়িতে। তো এটাই ছিল আমাদের আজকে বিকাল থেকে রাত আটটা অবধি একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে যা যা করণীয়, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা। তো এবার আমরা চলে যাচ্ছি, আর আমাদের এখন আমাদের গন্তব্য হলো বাড়ি। তো টাটা, গুড নাইট।